Hello friends, Bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. School service কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় বিরাট খবর সামনে এলো। দুর্নীতি প্রমাণিত হলে বাতিল করা হতে পারে সম্পূর্ণ নিয়োগ, অথবা বাতিল করা যেতে পারে গোটা নিয়োগের অংশ বিশেষ। নিয়োগ দুর্নীতি মামলায় প্রাথমিক পর্যবেক্ষণে জানালেন বিচারপতি দেবাংশু বসাক। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এই স্পেশাল বেঞ্চের শুনানি চলছে নিয়োগ দুর্নীতির মামলা। SSC দুর্নীতি প্রমাণ হলে বাতিল হতে পারে সম্পূর্ণ নিয়োগ, দুই সম্ভাবনায় দেখছে Kolkata high court. School service কমিশনের নিয়োগ দুর্নীতি মামলার শুনানি চলছে হাইকোর্টের বিশেষ বেঞ্চে। বিচারপতি বসাকের পর্যবেক্ষণে যদি সবটা অবৈধ বা বেআইনি হয় তাহলে যা পরিণতি হওয়ার তাই হবে, দুটি সম্ভাবনা রয়েছে। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চে নিয়োগ দুর্নীতির বিষয়ে প্রাথমিক পর্যবেক্ষণ জানিয়েছে। দুর্নীতি প্রমাণিত হলে বাতিল করা হতে পারে সম্পূর্ণ নিয়োগও। বিচারপতি দেবাংশু বসাকের পর্যবেক্ষণ, যদি সবটা অবৈধ বা বেআইনি হয় তাহলে যা পরিণত হওয়ার সেটাই হবে। যদি দেখা যায় সত্যি দুর্নীতি হয়েছে তাহলে আমাদের কাছে দুটি বিকল্প রয়েছে। প্রথমত, গোটা নিয়োগ বাতিল করে দেওয়া হবে। দ্বিতীয়ত, যে নিয়োগের অংশবিশেষ বাতিল করা হবে। তবে এখনও অনেক কিছু খতিয়ে দেখা বাকি রয়েছে। বিতর্কিত চাকরিপ্রার্থীদের আইনজীবী জয়ন্ত মিত্র SSC র বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুললে বিচারপতির মন্তব্য, যদি কমিশনকে বিশ্বাস না করা যায় তাহলে তো গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া উচিত। আপনারা বিতর্কিত চাকরি প্রাপক এবং তাদের পরিবারের দশ হাজার লোকের কথা বলেছেন, কিন্তু তেইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন, তাদের কথা তো ভাবতে হবে। যদি কমিশন বিশ্বাস না করা যায় না করে তাহলে তো গোটা নিয়োগটাই বাতিল করে দেওয়া উচিত। আপনারা বিতর্কিত চাকরি প্রাপক এবং তাদের পরিবারের দশ হাজার লোকের কথা বলেছেন, কিন্তু তেইশ লক্ষ চাকরি প্রার্থী কিন্তু পরীক্ষা দিয়েছিলেন, তাদের কথা একবার ভাবা উচিত। বিচারপতি আরও বলেন, আমাদের দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছি। পাঁচ দশ হাজার মানুষের ভবিষ্যতের চেয়ে দেশের ভবিষ্যৎ বেশি গুরুত্বপূর্ণ। অযোগ্য ব্যক্তিরা কি শেখাবেন? শূন্য পদ ভরাতে হবে বলে অযোগ্য ব্যক্তিদের নিয়োগ করা যেতে পারে? এটাই কিন্তু বিচারপতির প্রশ্ন চাকরি প্রাপকদের কাছে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যে দশ হাজার নয়, এবার কিন্তু তেইশ লক্ষের কথা। দুর্নীতি প্রমাণ হলে বাতিল হতে পারে SSC র সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া।